আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো সকালবেলায় চলে আসলাম আমি সকালকের নাস্তা বানানোর জন্য। এখানে আমি আলু কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি ভাজিটা করে নেওয়ার জন্য। আর এখানে এই যে ময়দা রেখেছি, ময়দাটা আমি এখন সুন্দর করে চেনে নেব। সকালের নাস্তায় আজকে আলু ভাজি আর রুটি বানিয়ে নেব। তো এইখানে আমি এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আর এই পাশে যে ছেঁকে নিচ্ছি, আমি এক পাশ দিয়ে বানাচ্ছি আর ছেঁকে ছেঁকে নিচ্ছি। আর এই পাশে কয়েকটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে যে আলু ভাজি করে নিয়েছি, এটা হচ্ছে লাল গমের রুটি, মানে আটা, লাল আটার রুটি, আমাদের বাড়ির গম, বাড়িতে নিজেদের জমিতে আবাদ হয়। তো এখানে আমার সব রুটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ছোট মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি, ছোট মেয়ে খেয়ে স্কুলে চলে গিয়েছে, বড় মেয়ে রাখতে গেল, ছোট মেয়ের পরীক্ষা হচ্ছে। আর এখানে যে এখন চুলার এই অবস্থা, সব আবার মুছে পরিষ্কার করে নিয়ে, আর এখানে যে থালা বাসন জমা হয়েছে এগুলাও সব ভালো করে আবার মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে নাস্তা শেষ করে আবার চলে আসবো দুপুরের রান্নায়। তো আমি কাজগুলো সব শেষ করে নিই। তো নাস্তা শেষ করে চলে আসলাম রান্নায়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ওস্তা আলু ভাজি করব, এই যে কেটে নিয়েছি। ওস্তাতে বেশি পেঁয়াজ দিলে কিন্তু খেতে মজা হয়। ওস্তা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তো আমার পেঁয়াজটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম ওস্তার আলু। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ।
গরমের দিনে অন্য কোনো খাবার ভালো লাগছে না, উস্তা আলু হালকা পাতলা খাবারই ভালো লাগছে খেতে। আর তিতা খাবার ভালো লাগে। উস্তার আলুর ভাজিটা আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আমার বড় মেয়ের কাছেও ভালো লাগে, কিন্তু আমার ছোটো মেয়েটা খায় না, এটাই হচ্ছে সমস্যা। তিনজন মানুষের মধ্যে যদি আবার একজন না খায়, তার জন্য আবার আলাদা কিছু করা লাগে। আর কি করা, না খেলে তো এখন করাই লাগবে। আমি যেভাবে ভাজি করি এইভাবে ভাজি করলে তিতাটা কম হয়, তারপরেও খেতে পারে না, বলে যে তিতা। কিন্তু আমি একদম মুচমুচে করে ভেজে নিই, শুধু তিতাটা না লাগে। এখানে যে উস্তা ভাজিটা হচ্ছে, আমি তো অনেকখানি তেল দিয়েছিলাম, তেল কই গেল? এত তেল যদি খাই তরকারিতে, তে দুদিন পরে তো ঠোস হয়ে যাব। আর যাই হোক, মজা করলাম, কারণ তেল তো স্বাস্থ্যের জন্য খাওয়া ঠিক না, ভালো না। অতিরিক্ত তেল খাওয়া তো খুব ক্ষতি শরীরের জন্য। কম খেতে হবে যতটুকু পারা যায়, যতটুকু না খেলে না, চেষ্টা করতে হবে খুব কম খাওয়া। তো আমি মনে হয় কমই খেতাম, তবে ইদানিং আমার তেলটা মনে হয় বেশি খাওয়া হয়ে যাচ্ছে, কারণ আমি তেল খুবই কম খেতাম, কিন্তু এখন মনে হচ্ছে যেন খুব বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আর এই পাশে যে ডাল, পাতলা ডাল রান্না করব, খুব ভালো করে কষলিয়ে ধুয়ে আমি পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। এখানে উস্তা ভাজিটা হয়ে গেলে তারপরে আমি ডালটা বসিয়ে দেব। এখানে উস্তা ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একদম মুচমুচে করে কিন্তু আমি ভাজিটা করে নিয়েছি। তো ডাল দেওয়া হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি। মসুরের ডালে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু খেতে বেশি মজা হয়। তো এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব। আজকে আমি সিলভারের হাঁড়িতেই ডাল রান্না করব, কারণ আমার এই চুলাতে সব পাতিল ধরে, সিলভার স্টিল সব কিছু ধরে। তো এখানে যে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, আমি সুন্দর করে একটা ঘুটনি দিয়ে ঘুটে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়ে তারপরে বাগার দিয়ে দেব।
তো ডালটা চুলার উপরে ফুটবে, বড় মেয়ে আছে দেখবে, ছোট মেয়ের স্কুল ছুটি হবে, আমি এখন আনতে যাচ্ছি। ছোট মেয়েকে নিয়ে এসে তারপরে আবার রান্নার কাছে আসবো। তো চুলার উপর হতে থাক। স্কুলে চলে এসেছি আমি, রিক্সার উপরে মেয়ে বের হবে, সবাই বের হচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। সবাই বের হচ্ছে, আমার মেয়ে এখনো আসেনি। এই যে মেয়েরা বের হয়ে এসেছে। তো মেয়ে নিয়ে রিক্সায় উঠে পড়েছি, এখন আমরা এই যে বাসায় চলে যাচ্ছি। তো মেয়ে নিয়ে বাসায় চলে এসেছি, এসে যে ডালটা আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন চুলায় আমি ডালের পাতিলটা বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখবো না চুলায়, অল্প একটু রেখে নামিয়ে নেব, কারণ বাগার দেওয়ার পরে বেশিক্ষণ চুলার পর রাখতে হয় না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায় ডালের। আর এখানে যে ডিম রেডি করে নিয়েছি, ডিম ভাজি করব, কারণ ডালের সাথে আর আলু ভাজি, করলা আলু ভাজির সাথে ডিম ভাজিটা ভালো লাগে। তো তেল দেওয়া হয়ে গিয়েছে, তেল গরমও হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম ডিম। তো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টাই দিলাম। তো ডিম ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন এই যে পিস পিস করে কেটে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। এখন আমি দিয়ে দেব চুলায় ভাত। তো ভাত রান্না হয়ে গিয়েছে, আমি এই যে টেবিলে নিয়ে এসেছি। এখানে ডিম ভাজি, এখানে ওস্তা আলু ভাজি, আর এখানে যে পাতলা মসুরের ডাল রান্না। তো এখন মেয়ে কোচিংয়ে যাবে, আমি মেয়েকে খাবারটা দিয়ে দেব। আম নেই, আম থাকলে অবশ্য বেশি মজা হতো।